বাবা, তুমি রাগ করছো? খুব খুশি হয়েছি, তুমি আমার কলজাটা ঠান্ডা করে দিছো।
বাংলা চলচ্চিত্রের এক নতুন ধারার স্রষ্টা মান্না কাজী হায়াৎ জুটি। এই নায়ক পরিচালক জুটি নানা ধরনের সামাজিক ইস্যুতে সিনেমা তৈরি করে দর্শকদের লম্বা সময় ধরে বিনোদন দিয়েছেন। নব্বই দশকে তারা বাংলা সিনেমায় নতুন ধারা তৈরি করলেও এই জুটি একসাথে প্রথম কাজ করেছিলেন উনিশশো পঁচাশি সালে। কিন্তু তখনও তারকা হয়ে ওঠেননি মান্না। এরপরেও কিভাবে কাজী হায়াৎ আবিষ্কার করেছিলেন মান্নাকে, আজকে আমরা সে গল্পই শুনব।
বাবা, দিন রাত এক কইরা কেন তুমি আবার ঝগড়া বিবাদে কাম শুরু করছো? দুনিয়াতে যত ভালো কাজ হইছে।
উনিশশো পঁচাশি সালের কথা। প্রখ্যাত প্রযোজক শাহাদাত বাদশাহ কোনো এক ঘটনাতে ভীষণ বিরক্ত হলেন। শুধু তাই নয়, তিনি জেদ ধরলেন এক মাসের মধ্যে সিনেমা বানিয়ে দেখিয়ে দিবেন সবাইকে। এরপরে খুঁজতে লাগলেন বাংলাদেশের সবচেয়ে কম সময়ে সিনেমা বানায় কে। তার ম্যানেজারের মাধ্যমে জানতে পারলেন কাজী হায়াৎ পারেন সবচেয়ে কম সময়ে সিনেমা বানাতে। শুনে তৎক্ষণাৎ কাজী হায়াতের বাসায় রওনা দিলেন শাহাদাত বাদশাহ। রাত দশটায় তার বাড়িতে ঢুকে বললেন, কালকে থেকে সিনেমা বানানো শুরু করে দেন। শুনে কাজী হায়াৎ তো পড়ে গেলেন বিপদে, কারণ তার কাছে তো গল্পও রেডি নেই। তবুও কাজী হায়াতের মনেও জিদ চেপে গেল। সে রাতেই রওনা দিলেন আহমেদ ইমতিয়াজ বুলবুলের বাসায়। বুলবুলকে ঘুম থেকে তুলে নিয়ে গেলেন বেলাল আহমেদের বাসায়। দুজনকে বললেন, তোরা দেরি করিস না, দ্রুত গান রেডি করে দিস। এই গানের শুটিং করতে করতে আমি গল্পের কাঠামো তৈরি করব। তবে কেবল গল্প আর গান দিয়েই তো আর হবে না, অভিনয়ের জন্য শিল্পীও লাগবে। একদিনের মধ্যে কোনো প্রতিষ্ঠিত নায়ক তো আর শিডিউল দিতে পারবে না। তাই তিনি ভাবলেন কোনো নতুন মুখ নিয়ে কাজ করবেন। তার হঠাৎ করেই মনে পড়ে গেল এফডিসির নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় দেখা এক লম্বা তরুণের কথা। সে তরুণ দেখতে যেমন বোম্বের মিঠুন চক্রবর্তীর মতো, তেমনি নাচেও ভালো। যদিও এফডিসির লোকজন সেভাবে তাকে চিনত না। তাই কাজী হায়াৎ ম্যানেজারকে বললেন, ওই ছেলেই হবে আমার সিনেমার নায়ক, ওকে খুঁজে বের করো। পরের দিনই তার ঠিকানা খুঁজে বের করা হলো। মোহাম্মদপুরে এক বাসায় থাকেন সেই ছেলে, নাম আসলাম তালুকদার। এফডিসিতে কাজ না পেয়ে এলাকার খারাপ একটা গ্রুপে ঢুকে গেছে সে। রংবাজি করে আর আড্ডা দিয়ে দিন কাটে তার। এরপর কাজী হায়াৎ হাজির হলেন তার দুয়ারে। বললেন, আপনি আমার সিনেমার নায়ক। আসলাম তালুকদার অবাক হয়ে বললেন, কিন্তু আপনি কে? কাজী হায়াৎ তার নাম বলতেই আসলাম তালুকদার বললেন, আরে আপনার নাম তো শুনেছি, আপনি খুব ভালো ছবি বানান।
এরপরে কাজী হায়াৎ তাকে বললেন এখনই বেরিয়ে পড়তে, একটু পরেই গানের শুটিং শুরু হবে। তার কথা শুনে আসলাম তালুকদার বিশ্বাসই করতে পারেননি। বললেন, সেটা কেমনে হয়? সিনেমার গল্প কি? কি পোশাক নেব? কাজী হায়াৎ তাকে অবাক করে দিয়ে বললেন, তুমি শার্ট প্যান্ট আনো কিংবা এই পোশাকেই চলো। শেষ পর্যন্ত অনেকটা দ্বিধান্বিত হয়েই আসলাম তালুকদার বেরিয়ে পড়লেন কাজী হায়াতের সাথে। সেই যে যাত্রা শুরু হলো দুজনের, তা চলেছিল পরবর্তী তিন দশক ধরে। আসলাম তালুকদারই পরে মান্নার নামে সুপরিচিত হয়ে ওঠেন। আর কাজী হায়াৎ মান্নাকে নিয়ে তৈরি করেন ধর, তেজি, দেশদ্রোহী, আম্মাজানের মতো সুপার ডুপার হিট সিনেমা। তবে কাজী হায়াৎ উনিশশো পঁচাশি সালে মান্নাকে নিয়ে যে সিনেমাটি তৈরি করেছিলেন তার নাম ছিল পাগলি। সেটিই ছিল এই সুপারস্টারের প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা। পাগলি সিনেমাটি সাফল্য পেলেও মান্নাকে দীর্ঘদিন ঢালিউডে সংগ্রাম করতে হয়েছে চূড়ান্ত সাফল্য পেতে। মান্নার জীবন সংগ্রামের গল্প দেখতে ক্লিক করুন ইন স্ক্রিনে দেওয়া ভিডিওতে, এবং এমন আরও সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন Bangla diary.